হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে মৌসুমী বিস্ফোরণ সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই মৌসুমী বিস্ফোরণটা কিন্তু আমাদের মৌসুমী জলবায়ুর আলোচনার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ টার্ম। আমরা এই কথাটা ব্যবহার করে থাকি যে মৌসুমী বিস্ফোরণ, মৌসুমী বিস্ফোরণ, কিন্তু এই মৌসুমী বিস্ফোরণটা কী এবং কীভাবে এই মৌসুমী বিস্ফোরণ আমাদের ভারতবর্ষের উপরে প্রভাব ফেলে, এটা সম্পর্কে আমি তোমাদের আলোচনা করব। তো দেখো, শোনো, তোমাদের ভালো লাগবে। তাহলে দেখো, মৌসুমী বিস্ফোরণটা হচ্ছে তোমার সাধারণত জুন মাসে, জুন মাসেই কিন্তু, জুন মাসটা মনে রাখবে তাহলেই হবে, জুন জুলাই মাসেই কিন্তু ভারতবর্ষে মৌসুমী বায়ু প্রবেশ করে বা এটাকে টাইম অফ মনসুন বলা হয়। তাহলে দেখো, জুন মাসের শুরুতে ভারত মহাসাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগর থেকে, ভারত মহাসাগর মানে এই পুরো সাগরটাকে বলছে ভারত মহাসাগর, এটা হচ্ছে তোমার আরব সাগর আর এটা হচ্ছে তোমার বঙ্গোপসাগর। অর্থাৎ ভারত মহাসাগরটা দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে তোমার আরব সাগর, একটা হচ্ছে বঙ্গোপসাগর। তাহলে বলছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিক থেকে এই সময় যেহেতু এখানে বিরাজ করছে তোমার উচ্চচাপ এবং এখানে হচ্ছে তোমার নিম্নচাপ আমরা দেখেছি, তো এখান থেকে বায়ু কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু রূপে আমাদের ভারতবর্ষে প্রবেশ করছে এবং এই জুন জুলাই মাসে এবং ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে উত্তর পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, অর্থাৎ এই উত্তর পূর্ব, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে উত্তর, উত্তর পূর্ব ভারত এবং পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঢালে, পশ্চিমঘাট পর্বতমালা কোথায় আছে? পশ্চিমঘাট পর্বতমালা আছে আমার তোমার ভারতের এরকম জায়গাতে, এই পশ্চিম উপকূল বরাবর এরকম করে পশ্চিমঘাট পর্বতমালা তোমার বিস্তৃত। পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঢালে আকস্মিকভাবে বজ্র বিদ্যুৎ সহ যে মুষলধারে বৃষ্টিপাত ঘটায় তাকে মৌসুমী বিস্ফোরণ বলে। তাহলে মৌসুমী বিস্ফোরণ কোন জিনিসটাকে বলছে? মৌসুমী বিস্ফোরণ হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে জুন মাসে, বুঝতে পারছো, একেবারে শুরুতে, টাইম অফ মনসুনের শুরুতে এই পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঢালে এবং উত্তর পূর্ব ভারতে যে বৃষ্টিপাতটা ঘটাচ্ছে, পুরো ভারতে নয় কিন্তু, শুধুমাত্র এই দুটো জায়গাতে, পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঢাল এবং উত্তর পূর্ব ভারতে যে বৃষ্টিপাতটা ঘটাচ্ছে দাবদাহের পর, সেই বৃষ্টিপাতটাকে কিন্তু প্রথমেই বলছে তোমার মৌসুমী বিস্ফোরণ। অর্থাৎ পুরো ভারতে কিন্তু পুরোটাই কিন্তু লো প্রেশার, অর্থাৎ নিম্নচাপ এবং উষ্ণতা কিন্তু যথেষ্ট বেশি অবস্থায় বিরাজ করছে। এই অত্যধিক বেশি উষ্ণতার মধ্যে যখনই এই দুটো জায়গাতে হঠাৎ করে বৃষ্টিপাত শুরু হয় জুন মাসে, তখনই কিন্তু এই দুটোকে বলছে তোমার মৌসুমী বিস্ফোরণ। পরিষ্কার হয়েছে? এবার দেখো উৎপত্তি, অর্থাৎ কীভাবে এই মৌসুমী বিস্ফোরণটা হয়ে থাকে সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। উৎপত্তিটা কি বলছে, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে উষ্ণতার আধিক্যের কারণে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়। তাহলে দেখো গ্রীষ্মকালে আমাদের তো ধরো এই যে গ্রীষ্মকাল আমাদের যে সময়টা হয় সেটা হচ্ছে তোমার জুন জুলাই মাস, অর্থাৎ মে জুন মাসে কি হয় আমাদের গ্রীষ্মকাল, অর্থাৎ সূর্য যেহেতু উত্তরায়ণ চলে তাই কি হয় উত্তর পশ্চিম ভারতে উষ্ণতার আধিক্যের কারণে, উত্তর পশ্চিম মানে এই যে এটা হচ্ছে উত্তর, এটা পশ্চিম, এইদিকে কিন্তু অধিক উষ্ণতার কারণে তোমার নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, অর্থাৎ লো প্রেসার। এখানে দেখো দেখানো আছে লো প্রেসার সৃষ্টি হয়। এই নিম্নচাপের কারণে জুন মাসের প্রথম সপ্তাহে জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরব সাগরীয় শাখা ভারতের পশ্চিমে মালাবার উপকূল দিয়ে প্রবেশ করে। তাহলে মালাবার উপকূল দিয়ে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করছে। মালাবার উপকূল কোনটা? এইটা হচ্ছে মালাবার উপকূল। ভারতের চারটে উপকূল আছে, এটা হচ্ছে মালাবার উপকূল, এটা হচ্ছে তোমার এটা এটা হচ্ছে তোমার করমণ্ডল উপকূল, ঠিক আছে, এটা করমণ্ডল উপকূল বা তামিলনাড়ু উপকূল, আর এটা হচ্ছে তোমার কঙ্কন উপকূল, কঙ্কন উপকূল, করমণ্ডল উপকূল, মালাবার উপকূল, আর এটা হচ্ছে তোমার উত্তর সরকার উপকূল। এই চারটে উপকূল কিন্তু আমাদের ভারতবর্ষে আছে। এবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কী করছে? প্রথম কিন্তু এই মালাবার উপকূল দিয়ে কিন্তু ভারতে প্রথম প্রবেশ করছে। সেটা কখন? জুন মাসের প্রথম সপ্তাহে একবারে। দেখো এখানে বলছে যে মালাবার উপকূল দিয়ে প্রবেশ করে এবং পশ্চিমঘাট পর্বতে বাধা পেয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটিয়ে বর্ষাকালের সূচনা করে। অর্থাৎ প্রথম বৃষ্টিপাতটা কিন্তু এই মালাবার উপকূলে এই যে পশ্চিমঘাট পর্বত আছে সেখানেই কিন্তু প্রথম বৃষ্টিপাতটা ঘটায়। এই পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে বৃষ্টিপাত ঘটায়, কিন্তু পশ্চিম ঢালে কিন্তু বৃষ্টিপাত অতটা হয় না, বুঝতে পেরেছো? যেহেতু এটা তোমার ওই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের যে অনুবাদ ঢাল বা প্রতিবাদ ঢাল, ফলে অনুবাদ ঢালে বৃষ্টিপাতটা হয়, প্রতিবাদ ঢালে বৃষ্টিপাতটা হয় না। হ্যাঁ, বৃষ্টিপাত ঘটায়। প্রায় একই সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা, তাহলে দক্ষিণ পশ্চিমের যে মৌসুমী বায়ুটা আছে তার কিন্তু দুটো শাখা আছে, একটা হচ্ছে আরব সাগরীয় শাখা যেটা আরব সাগর থেকে ঢুকছে, আর একটা শাখা যেটা বঙ্গোপসাগর থেকে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের দিকে যখন ঢুকছে, এই যে বঙ্গোপসাগরের শাখাটা, সেটা কি করছে, সেটা তোমার এই বঙ্গোপসাগরের শাখাটা সোজা গিয়ে কোথায় আঘাত হানছে? সোজা গিয়ে আঘাত হানছে হিমালয় পার্বত্য অঞ্চলে। আমাদের পশ্চিমবঙ্গটা কি হয়, আমাদের দার্জিলিংটা কি, দার্জিলিং হচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চলের অন্তর্গত। তাহলে উত্তর পূর্ব ভারতে কিন্তু পুরোটাই হচ্ছে আমাদের এই যে বরাবর, এটা পুরোটা হচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চল। তাহলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর যে বঙ্গোপসাগরের শাখাটা আছে সেটা কিন্তু সোজাসুজি গিয়ে আঘাত হানছে কোথায়? হিমালয় পার্বত্য অঞ্চলে, বুঝতে পেরেছো? এবং হিমালয় পার্বত্য অঞ্চলে আঘাত হানার পরে দেখো কি বলছে, বাধা পেয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে, অর্থাৎ এইদিকে কিন্তু তার প্রতিপাদ ঢালটাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে। গ্রীষ্মের দাবদাহের মধ্যে হঠাৎই মুষলধারে মৌসুমী বায়ু বৃষ্টিপাতের সূচনাকে মৌসুমী বিস্ফোরণ বলে। তাহলে দুটো জায়গাতে বৃষ্টিপাত পাতের কথাটাই কিন্তু হচ্ছে তোমার মৌসুমী বিস্ফোরণ। একটা হচ্ছে মালাবার উপকূলে যেখানে তোমার পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে বৃষ্টিপাত হচ্ছে, আরেকটা হচ্ছে কোনটা, আমাদের হিমালয় পার্বত্য অঞ্চলের পূর্ব ঢালে, বুঝতে পেরেছো?
এবার দেখো বিস্ফোরণের সময়কাল, অর্থাৎ এই যে বিস্ফোরণটা হয় কখন হয়। ভারতের বিভিন্ন অঞ্চলে মৌসুমী বিস্ফোরণের গড় তারিখ বিভিন্ন হয়। মালাবার উপকূলে কোন মাসে হচ্ছে? তিন জুন। তাহলে সর্বপ্রথম কিন্তু তিন জুনে কিন্তু মালাবার উপকূল। তারপরে তোমার কি আছে? মুম্বাই আছে পাঁচ জুন। তাহলে মালাবার উপকূলের উপরে আছে এরকম জায়গাতে আছে তোমার মুম্বাই, তাহলে সেখানে আসছে তোমার পাঁচই জুন। পশ্চিমবঙ্গে আসছে পনেরোই জুন, অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গ এখানে তোমার পনেরোই জুন। জুলাই আগস্ট, তবে জুলাই আগস্ট মাসে সর্বত্র বৃষ্টিপাত হয়, অর্থাৎ জুন মাসটা কি হয় পুরোটাই কিন্তু ধীরে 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 কিন্তু ভারতের মধ্যে তোমার ওই মৌসুমী বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু প্রবেশ করছে বাস্ট অফ মনসুন ঘটানোর পর, বুঝতে পেরেছো? জুলাই জুন মাসের কিন্তু প্রথমে বাস্ট অফ মনসুন হচ্ছে, অর্থাৎ তিন জুন তিন জুন অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু বাস্ট অফ মনসুন কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং বাস্ট অফ মনসুন ঘটানোর পর আস্তে আস্তে কিন্তু মৌসুমী বায়ু তোমার পুরো ভারতকে ক্যাপচার করছে, এবং সেই ক্যাপচার করতে সময় কত লাগছে? পুরো মাসটা, অর্থাৎ জুন মাসটা পুরোপুরি হয়ে যাচ্ছে। তবে জুলাই মাসে এবং আগস্ট মাসে কিন্তু সবার থেকে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। এবার দেখো মৌসুমী বিস্ফোরণের বৈশিষ্ট্যটা কী। মৌসুমী বিস্ফোরণের বৈশিষ্ট্য কী দেখো, মৌসুমী বিস্ফোরণের সঙ্গে সঙ্গে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পায়, অর্থাৎ অত্যধিক পরিমাণে যেহেতু বৃষ্টিপাত হয় তাই জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। মার্চ মাসের তুলনায় জুলাই মাসে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। দু নম্বর কি, সমগ্র ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে পর্বতের প্রতিবাদ ঢালে দুশো সেন্টিমিটার, হ্যাঁ অনুবাদ ঢালে কিন্তু একশো সেমির কাছাকাছি বৃষ্টিপাত হয়ে থাকে। এরপরে কি আছে, মৌসুমী বিস্ফোরণের পর মৌসুমী বায়ু কখনো দুর্বল আবার কখনো সক্রিয় হয়। দুর্বল মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাতে তিন থেকে দশ দিনের সাময়িক বিরতি ঘটে। যখনই তোমার দুর্বল হয়ে যাচ্ছে তখন তিন থেকে দশ দিন কিন্তু বৃষ্টিপাত সেভাবে হচ্ছে না। এর প্রভাব কি, এই যে মৌসুমী বিস্ফোরণের প্রভাব কি আছে, হচ্ছে ভারতে মৌসুমী বায়ুর আগমনের ক্ষেত্রে মৌসুমী বিস্ফোরণ গুরুত্বপূর্ণ। মৌসুমী বিস্ফোরণের সঙ্গে সঙ্গে ভারতীয় উপমহাদেশে বর্ষাকালের সূচনা হয়। অর্থাৎ যখনই আমরা দেখলাম যে মালাবার উপকূলে এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হচ্ছে, তার মানে কি মৌসুম বর্ষাকালের সূচনা হয়ে গেল। দু নম্বর কি, মৌসুমী বিস্ফোরণের প্রভাবে বায়ুমণ্ডলের আর্দ্রতার পরিমাণ বৃদ্ধি পায়। কোথাও কোথাও অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে কিন্তু বন্যা বা হড়পা বানের সৃষ্টি হয়, বুঝতে পেরেছো? আর কি আছে, এর প্রভাবে খারিফ বা ভাদুই শস্যের চাষ শুরু হয়। অর্থাৎ আমাদের বর্ষাকালে যে সমস্ত চাষগুলো হয়, হ্যাঁ তোমার ওই যে খারিফ শস্যগুলো, সেই শস্যগুলো কিন্তু চাষবাস শুরু হয়ে যায়। তাহলে এটাই হচ্ছে তোমার মৌসুমি বিস্ফোরণ বা মৌসুমি বিস্ফোরণের প্রভাব বলতে পারো, বা কোথায় কোথায় মৌসুমি বিস্ফোরণ হয়। তাহলে আশা করি ক্লিয়ার হয়েছে যে মৌসুমি বিস্ফোরণ জিনিসটা কি। যদি দেখো আমার ভিডিওটা ভালো লেগেছে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাতে যখনই ভিডিও দেবো তখন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।